গত শনিবার আগরতলার জয়পুরে সিপিআইএমের পথসভায় দুষ্কৃতীদের হামলার ঘটনার সঙ্গে যুক্ত অপরাধীদের গ্রেপ্তার সহ উপযুক্ত শাস্তির দাবিতে সোমবার রাজ্য সিপিআইএমের পক্ষ থেকে এক প্রতিনিধি দল পুলিশ সুপারের নিকট ডেপুটেশন প্রদান করে। দুষ্কৃতীদের হামলার ঘটনায় রাজ্য সিপিআইএমের প্রাক্তন বিধায়ক রতন দাস ও রাজ্য কমিটির সদস্য শুভাশিস গাঙ্গুলি সহ মোট আটজন সদস্য আহত হয়েছেন এবং বর্তমানে তাদের উন্নত চিকিৎসার জন্য বহিরাজ্যে পাঠানো হবে বলে সিপিআইএমের রাজ্য কমিটির পক্ষ থেকে জানানো হয়। সিপিআইএমের পথসভায় হামলাকারী দুষ্কৃতীদের অতিসত্বর গ্রেপ্তার করে তাদের শাস্তি প্রদানের দাবি নিয়ে এদিন police super doctor Kiran কুমারকে নিকট সিপিআইএম রাজ্য কমিটির পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হয় বলে জানিয়েছেন রাজ্য সিপিআইএমের সদস্য কৃষ্ণা রক্ষিত।
পার্টির রাজ্য কমিটির সদস্য তথা পশ্চিম জেলা কমিটির সম্পাদক প্রাক্তন এমএলএ রতন দাস, আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য শুভাশিস গাঙ্গুলি সহ আটজন কমরেড মারাত্মকভাবে আহত হয়। তাদের চিকিৎসা জিবি হাসপাতালে হয়েছে। তাদের বেটার চিকিৎসার জন্য আমরা ওনাদের বাইরে পাঠানোর জন্য চিন্তাভাবনা করছি। এই ঘটনায় যারা যুক্ত তাদের উপযুক্ত শাস্তির দাবিতে আজকে আমরা এসপির নিকট ডেপুটেশনে মিলিত হয়েছি। এসপি বলেছেন ঘটনার তদন্ত সাপেক্ষে অপরাধীদের বিরুদ্ধে ভূমিকা গ্রহণ করবেন।